শুরু হয়ে গেল বয়স্ক এবং বিধবা ভাতার অনলাইনে আবেদনের সুযোগ। আজকে আমি একটা চিঠি পেয়েছি এবং দেখেন সেখানে স্পষ্টত লেখা আছে ৯ এপ্রিল থেকে ১৭ এপ্রিল ২০২৫ এই সময়ের মধ্যে বয়স্ক এবং বিধবা ভাতার অনলাইনে আবেদন করা যাবে। যারা যারা অনলাইনে আবেদন করতে চান এবং দীর্ঘদিন যারা আমাকে প্রশ্ন করছিলেন বয়স্ক এবং বিধবা ভাতার আবেদন কবে শুরু হবে, আমি যে আজকে জানিয়ে দিলাম এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন কোন লিঙ্কে প্রবেশ করে আপনি অনলাইনে আবেদন করবেন এবং সেই লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দেব। তবে একটা কথা বলি যে আমি আসলে আশাই করি নাই, আমি গত ৭-৮ বছর ধরে দেখেছি কখনোই এই সময় বয়স্ক এবং বিধবা ভাতার আবেদন নেওয়া হয় না। সাধারণত শুরু হয়ে হচ্ছে জুলাই, আগস্ট, এই সেপ্টেম্বর এই সময়টার মধ্যে কিন্তু, এবং এটা গত ৭-৮ যতদিন থেকে অনলাইনে আবেদন নিচ্ছে, কিন্তু এবারই প্রথম। সো অনলাইনে আবেদন করার সময় আপনার তথ্যগুলো যথাযথভাবে পূরণ করবেন এবং সবাইকে শেয়ার দিয়ে এই তথ্যটি জানিয়ে দেন যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী বয়স্ক এবং বিধবা ভাতার অনলাইনের আবেদন শুরু হয়ে গেছে ৯ তারিখ থেকে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।